Kalyani New Ishwar Gupta Setu construction update. বন্ধুগণ, পশ্চিমবঙ্গের আরও একটি বৃহত্তম সেতু যা কল্যাণী এই ঈশ্বরগুপ্ত সেতু। ঈশ্বরগুপ্ত সেতু হুগলি নদীর ওপর অবস্থিত। যে পুরনো সেতুটি আছে সেই পুরনো 2 লেন সেতুর পাশেই নির্মাণ হচ্ছে নতুন 6 লেন ঈশ্বরগুপ্ত সেতু। ঈশ্বরগুপ্ত সেতুটি কানেক্ট করছে Kolkata Siliguri route national highway 12 Jaguli মোড় থেকে একদম NH 2 Mogra, এই মগরাতে গিয়ে কানেকশন হয়ে যাচ্ছে। নতুন ঈশ্বরগুপ্ত সেতুটি 6 লেন হবে, যা আগামী দিনে যানজট তো একদমই মুক্ত হয়ে যাবে এবং এই সেতু হবে উন্নত মানের অর্থাৎ আধুনিক ডিজাইনের দ্বারা নির্মিত হচ্ছে এই নতুন ঈশ্বরগুপ্ত সেতু। সেতুটি নদীতে পাইলিংয়ের কাজ চলছে, পাইলিংয়ের কাজ অনেক এগিয়ে গেছে। আজকের ভিডিওতে থাকবে পুরো বিস্তারিত।
কল্যাণী নতুন ঈশ্বরগুপ্ত সেতু। বন্ধুগণ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কল্যাণী যে পুরনো ঈশ্বরগুপ্ত সেতু আছে 2 লেন, সেই ব্রিজের উপর। পাশের নির্মাণ হচ্ছে, দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশন কাজ চলছে নতুন ঈশ্বরগুপ্ত সেতু। নতুন ঈশ্বরগুপ্ত সেতু 6 লেন হবে বন্ধুগণ। তো পশ্চিমবঙ্গ সরকারের বিগ প্রজেক্ট বলা যায় এই কল্যাণী নতুন ঈশ্বরগুপ্ত সেতু পশ্চিমবঙ্গ সরকারের। তো এই যে রোড, এই রোড মেনটেন করছে PWD অর্থাৎ রাজ্য সরকারের অন্তর্গত। তো এটি একটি বিগ প্রজেক্ট বলা যায় যে হুগলি নদীর ওপর নির্মাণ হচ্ছে কল্যাণী নতুন ঈশ্বরগুপ্ত সেতু। 6 লেন হবে এই সেতু, যার ডিজাইন কিন্তু ইতিমধ্যেই কিন্তু প্রকাশ করা হয়েছে কেমন ধরনের হবে এবং কাজ চলছে দ্রুত গতিতে এগিয়ে, ধুমধাম চলছে কাজ। আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে শেয়ার করব কল্যাণী এই নতুন ঈশ্বরগুপ্ত সেতুর কনস্ট্রাকশন আপডেট। তো বন্ধুগণ, এই কল্যাণী নতুন ঈশ্বরগুপ্ত সেতু অর্থাৎ এই যে রাস্তাটি, এটি মগরা NH 2 থেকে একদম জাগুলি NH 12 national highway থেকে কানেকশন হচ্ছে। তার টোটাল ডিস্টেন্স হচ্ছে 24 কিলোমিটার।
মগরা থেকে জাগুলি পর্যন্ত এই 4 লেন রাস্তা সম্প্রসারণের কাজ প্রায় শেষের দিকে পড়ে আছে ঈশ্বরগুপ্ত সেতু। ঈশ্বরগুপ্ত সেতুর কাজও চলছে কিন্তু দ্রুত। এই যে রাস্তা অর্থাৎ এই যে রোড মেনটেন করছে PWD অর্থাৎ রাজ্য সরকারের আন্ডারে নির্মাণ হচ্ছে এই নতুন ঈশ্বরগুপ্ত সেতু, যা আগামী দিনে বাংলাকে উপহার দিতে চলেছে আরও এক আধুনিক ডিজাইনের এই উন্নত মানের সেতু। ফিরে আসছি একটি ছোট্ট ইন্ট্রোর পর, ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানুন আজকের এই ভিডিওতে।
Bengal Top Vlog.
NH 12 Jaguli মোড় থেকে একদম ঈশ্বরগুপ্ত সেতুর দিকে এলে ঈশ্বরগুপ্ত সেতুর সামনেই পড়বে একটি এইরকম ফ্লাইওভার। ফ্লাইওভার ব্রিজটি একদম আধুনিক উন্নত মানের নির্মাণ করা হয়েছে। ফ্লাইওভার ব্রিজটি 2 লেন এবং নিচে দুই পাশে আছে 4 লেন, তো মোট 6 লেন নিয়ে কিন্তু যাচ্ছে এই ঈশ্বরগুপ্ত সেতুর দিকে। অর্থাৎ ফ্লাইওভারের এই শুরু থেকে ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে ওই পারেও কিন্তু এইরকম ধরনের যে ফ্লাইওভার ব্রিজ হয়েছে পুরোটাই কিন্তু 6 লেন হচ্ছে। অর্থাৎ উপরে 2 লেন, দুই পাশে 2 লেন করে 4 লেন, মোট 6 লেন নিয়ে কিন্তু যাচ্ছে। যানজট এড়ানোর জন্যই কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নত মানের আধুনিক ডিজাইনের নির্মাণ হচ্ছে এই সেতু। তো দেখতেই পাচ্ছেন এখানে পুরো যানজট একদমই মুক্ত, কোনো রকম যানজট নেই। ঈশ্বরগুপ্ত সেতু যে 2 লেন পুরনো আছে সেখানে একটু যানজট লাগছে, তবে নতুন ঈশ্বরগুপ্ত সেতু নির্মাণ হয়ে গেলে এই যানজটের গল্প আর থাকছে না।
ঠিক এই জায়গা থেকেই ঈশ্বরগুপ্ত সেতুর শুরু হচ্ছে, আর এই জায়গা থেকেই কিন্তু যে কাজ সেই কাজ বাকি। এখানে সে আগের পুরনো ওল্ড মডেলের 2 লেন রাস্তা পড়ে আছে। এখান থেকে ঈশ্বরগুপ্ত সেতু শুরু হবে, আর ঈশ্বরগুপ্ত সেতু পাশ দিয়ে নির্মাণ হচ্ছে, পিলারের কাজ চলছে, নদীতে পাইলিংয়ের কাজ চলছে। পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বিস্তারিত। নতুন এই সেতু অনেকটাই লং, অনেক দূর থেকেই এই পিলারের মাধ্যমে এই সেতুটি সরাসরি জুড়ে যাবে হুগলি নদীর ওপারে। এই হলো সেই পুরনো ঈশ্বরগুপ্ত 2 লেন সেতু, যা জুড়ে আছে জাগুলি এবং মগড়া থেকে। তো এই ঈশ্বরগুপ্ত সেতুর পাশেই নির্মাণ হচ্ছে নতুন 6 লেন ঈশ্বরগুপ্ত সেতু। তো আগামী দিনে যানজট তো থাকছে না, উন্নত মানের আধুনিক এই ঈশ্বরগুপ্ত সেতু যা 6 লেন হতে চলেছে, তো সেই বড় প্রজেক্ট বলাই যায় রাজ্য সরকারের এই নতুন ঈশ্বরগুপ্ত সেতু।
সেতুটি নদীর দুই পারে এই পিলারের কাজ শেষ হয়ে গেছে, আর এখন চলছে হুগলি নদী অর্থাৎ মূল নদীতে যে পিলারের কাজ, সেই পিলারের কাজ, সেই কাজও অনেক এগিয়ে, আপনাদের সঙ্গে তো শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো এই দিক দিয়ে চলে আসবে, এই পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে সেই ঈশ্বরগুপ্ত সেতু। তো এই যে পিলারের কাজ দেখতেই পাচ্ছেন যে একাধটা পিলারের একাধ রকম ডিজাইনে নির্মাণ হচ্ছে, অর্থাৎ নদীতে যে পিলারগুলো থাকবে সেই পিলারগুলোর ডিজাইন থাকবে অতি উন্নত মানের, অর্থাৎ অন্যরকম, এবং ডাঙার মধ্যে যে পিলারগুলো থাকবে সেগুলো থাকবে আলাদা ধরনের, একাধটা একাধ রকম। নদীর মধ্যে চলাকালীন এই পাইলিংয়ের কাজ, এই পিলারের কাজ দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে জলগুলোকে আটকে রাখা হয়েছে এবং আটকে রেখে এই পিলারের কাজ চলছে। দেখতেই পাচ্ছেন যে এই পিলার অতি উন্নত মানের এবং আধুনিক ডিজাইনের দ্বারা নির্মাণ করা হচ্ছে এই নদীতে। তো পিলারের কাজ অনেক এগিয়ে, অনেক দিন আগে কিন্তু আমি একবার আপডেট দিয়েছিলাম এই ঈশ্বরগুপ্ত সেতু, তো আবার চলে এলাম কিন্তু। তো শুধুমাত্র এই নদীতেই পিলারের কাজ বাকি, যেই কাজ চলছে এখন দ্রুত দুমদাম গতিতে এগিয়ে চলছে এই কাজ।
হুগলি নদী, এই হুগলি নদীর ইতিহাস সম্বন্ধে বলার মতো আমার সময় এই ভিডিওতে নেই, তবে এটুকুই বলা যায় বাংলার অন্যতম বাণিজ্য কেন্দ্র এবং অন্যতম শিল্প এই হুগলি নদীর আশেপাশে চারিপাশে, যেটা সেই ব্রিটিশ আমল থেকেই কিন্তু এই হুগলি নদীর উদ্ভব অর্থাৎ বাণিজ্যিক কেন্দ্র। বর্তমানে এই হুগলি নদীর চারিপাশে যে হারে দূষণ বাড়ছে, যা আগামী দিনে ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে, তবে সে বিষয়ে আর আলোচনা করব না। নতুন ঈশ্বরগুপ্ত সেতু নিয়ে আজকের এই ভিডিও।
নদীতে সেতুর পিলারের কাজ এখনও অনেক বাকি। এই যে পিলার দেখতেই পাচ্ছেন, এখানে পিলারে যে পায়ার সেগুলো বসানো হয়েছে, পায়ার কাপ, এগুলোকে তুলে আবার নতুন পিলার বসানো হবে। এখানে যে টেস্টিং করা হচ্ছে এই পায়ার কাপের দ্বারা, তো খুব শীঘ্রই কিন্তু এই কাজ চলবে। দেখতেই পাচ্ছেন এখানে এই যে ফায়ার কাপ দ্বারা এখানে টেস্টিং করা হয়েছিল, সেই ফায়ার কাপগুলোকে এখন তোলা হচ্ছে জলগুলোকে বাদিয়ে, তারপরে এখানে নতুন পিলার বসানো হবে।
কল্যাণী এই ঈশ্বরগুপ্ত সেতু সম্বন্ধে বলবো, সেতুটি অবশ্যই প্রশংসনীয়। এই রকম ধরনের ব্রিজ সেতু পশ্চিমবঙ্গের বুকে যদি আরও নির্মাণ করা হয় তাহলে অনেকটাই ডেভেলপমেন্ট অর্থাৎ উন্নত মানের হয়ে উঠবে আমাদের এই রাজ্য।
তবে এই সেতু নিয়ে অন্য এক দিক থেকে আমি সমালোচনা করে জানাতে যাচ্ছি। দক্ষিণবঙ্গের কিছু জেলা অর্থাৎ কলকাতা ভিত্তিক আশেপাশে যে সমস্ত জেলাগুলো আছে সেগুলোতেই কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে, অর্থাৎ উন্নতি হচ্ছে। বিভিন্ন সেতুসহ বিভিন্ন রকম কার্যকলাপ কিন্তু সেই দক্ষিণবঙ্গের আশেপাশের কিছু জেলা অর্থাৎ কলকাতার আশেপাশের জেলাগুলোতে দেখা যাচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের আরও অন্যান্য জেলাগুলি, সেগুলো তো পশ্চিমবঙ্গের বাইরে নয়, কিন্তু সেইগুলোতে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ে আছে, অনেকটাই পিছিয়ে পড়ে আছে। অনেক নদীতে এখনও সেতুর প্রয়োজন, মানুষ চলাচল করতে পারছে না। এছাড়াও অনেক রকম প্রজেক্ট আটকে পড়ে আছে যা কাজ হয় না। শুধুমাত্র রাজ্য সরকার নয়, রাজ্য কেন্দ্র সরকার এই কলকাতার আশেপাশে জেলাগুলোতেই কিন্তু বেশি চোখ রাখে, আরও অন্যান্য জেলাগুলি তাদের চোখে পড়ে না। তো আমি এটাই রিকোয়েস্ট করব, পশ্চিমবঙ্গের আরও অন্যান্য জেলা যেগুলোতে পিছিয়ে আছে, যেগুলোতে প্রয়োজন সেতু, রাস্তাঘাট, সেইগুলোতে নজর দেওয়া হোক, এরকমভাবে উন্নতি হয়ে যাক আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য। তো বন্ধুগণ, কেমন লাগলো আজকের এই আপডেট অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, সকলকে শেয়ার করার অনুরোধ রইল। এই ঈশ্বরগুপ্ত নতুন সেতু সকলকে জানিয়ে দিন, পুরো রাজ্যবাসী দেখুক এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন লোকের কাছে পৌঁছে যাক আমাদের এই বার্তা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য।